থেকে বেশি আলোচনা হচ্ছে একটা অদ্ভুত বিষয় রয়টার্সের টুইটার অ্যাকাউন্ট মানে এক্স হ্যান্ডেল ভারতবর্ষে নাকি দেখা যাচ্ছে না শুধু রয়টার্স নয় কিছু সংবাদপত্র যারা আন্তর্জাতিক মিডিয়ায় কাজ করে তাদের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সংবাদপত্রকে নাকি এক্স হ্যান্ডেলে আর খুঁজে পাওয়া যাচ্ছে না এবং এটি শুধুমাত্র ভারতেই হয়েছে জানি আন্তর্জাতিক স্তর রীতিমতো স্তব্ধ বা চমকে যাওয়ার মতো একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে কোন কোন পেপার ভিতরে আছে রয়টার্স আছে আপনারা জানেন আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স ব্রিটেনের কোম্পানি যা প্রায় দুশোটা দেশে বিভিন্ন রকম কর্মকাণ্ড তারা করে বেড়ায় দ্বিতীয় যে খবরের কাগজের নাম তা হলো চায়না গ্লোবাল টাইমস চাইনিজ কমিউনিস্ট পার্টি কিন্তু এই গ্লোবাল টাইমস কে কন্ট্রোল করে পরবর্তী নাম টিআরটি ওয়ার্ল্ড তুরস্কের জাতীয় মিডিয়া টিআরটি ওয়ার্ল্ড মূলত এই তিনটে সংবাদপত্রকে নিয়ে সব থেকে বেশি আলোচনা হচ্ছে যাদেরকে আজকে এক্স অ্যাকাউন্টে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং আপনাদের এখন দেখাচ্ছি আপনারা যদি নিজেরাও এক্স হ্যান্ডেলে গিয়ে দেখেন এই তিনটে নাম দেখবেন অ্যাকাউন্ট উইথ হেল্ড করা হয়েছে এবং পরিষ্কার বুঝিয়ে দেওয়া হয়েছে ভারতে তোমাদের ভিজিবিলিটি আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে দেওয়া হয়েছে ভারতে তোমাদের ভিজিবিলিটি আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে আন্তর্জাতিক স্তর রীতিমতো সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং বলা হচ্ছে ভারতে নাকি গণমাধ্যম বা সংবাদ মাধ্যমের স্বাধীনতা এইভাবেই খণ্ডন করা হয় দেখুন প্রথমে শেষ দুটো নিয়ে আলোচনা করি ওয়ার্ল্ড তুরস্কের কোম্পানি আপনারা জানেন অপারেশন সিন্ধুর পর্বে এই টিআরটি ওয়ার্ল্ড কিভাবে আন্তর্জাতিক স্তরকে ম্যানুপুলেট করার চেষ্টা করেছে তুরস্কের কোম্পানি আপনারা বুঝতেই পারছেন তারা পাকিস্তানের যে সেনাবাহিনী যে ভার্সান সেই ভার্সানগুলো অগ্রাধিকার দিয়ে প্রচার করেছে এবং প্রতি ক্ষেত্রেই ভারত আলটিমেটলি এই অপারেশন সিন্দুরে নাকি হেরে গেছে এই রকম একটা দাবি বিভিন্ন মাধ্যমে করার চেষ্টা করেছে আমি নিজেও এক এক সময় বিভিন্ন হেডিং দেখছিলাম সেখানে বলা হয়েছে ভারতে চারটে রাফায়েল ফাইটার জেট ভূপতিত করেছে পাকিস্তান সেনা এরকম একটা হেডিং করে দিল তারা এবার ভিতরে যখন ওই খবরে আপনি যাবেন তখন দেখবেন প্রতি ক্ষেত্রেই বলা হয়েছে পাকিস্তানের দাবি তারা করেছে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি তারা করেছে পাকিস্তানের আর্মির বিশেষ সূত্র বলছে ভারতের এই ক্ষতি তারা করেছে অর্থাৎ পুরোটাই গেম কিন্তু পাকিস্তানের হয়ে তুরস্ক এবং চায়না দিনের পর দিন করে গেছে অপারেশন সিন্ধুর পর্বে চাইনিজ গ্লোবাল টাইমস বিভিন্ন ক্ষেত্রে তাদের হেডিং নিয়ে অপারেশন সিন্ধুরে আমাদের কিন্তু বিরোধ করার জায়গা তারা নিজেরাই তৈরি করেছে এই পার্টিকুলারলি গ্লোবাল টাইমস কিন্তু চাইনিজ কমিউনিস্ট পার্টি যারা এখন আছে তারা কিন্তু চালায় তাদের হেডিং কি ছিল আপনারা হয়তো অনেকেই জানেন না তারা দিনের পর দিন পাকিস্তানের ভার্সান অর্থাৎ অপারেশন সিন্দুরে ভারতের একশোটি এয়ারবেস একশোটি এয়ারপোর্ট শেষ মানে এই ধরনের কথাবার্তা যার সাথে হেডিং এর সঙ্গে যার খবরে কোনো ভিত্তি ছিল না আমি আপনাদের সেটাই বোঝানোর চেষ্টা করছি অর্থাৎ এই সকল সংবাদপত্র দিনের পর দিন ভারত বিরোধী প্রশ্রয় দিয়েছে এবং আরো জানলে অবাক হবেন এই সংবাদপত্রগুলো থেকে নিউজ করে গেছে বাংলাদেশের মিডিয়া বাংলাদেশের যমুনা টিভি বাংলাদেশের একাত্তর বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন বাংলাদেশের সময়ের কণ্ঠস্বর সকল নিউজ পেপার যারা বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে কাজকর্ম করেন তারা এই চায়নার গ্লোবাল টাইমস এবং টিআরটি ওয়ার্ল্ড তুরস্কের এই দুই সংবাদ মাধ্যমকে ফলো করে একের পর এক মিথ্যে সংবাদ কিন্তু প্রচার করে গেছে এবং নিজেরাই নিজেদের সংবাদ দেখে নিজেদের স্যাটিস আদায় করে নিয়েছে তারা ভাব যে ভারত হেরে গেছে ভারতের চারটে রাফাইল শেষ ভারতের এয়ারবেস শেষ ভারতের এস ফোর হান্ড্রেড ডিফেন্স সিস্টেম শেষ নিজেরাই নিজেদেরকে আনন্দ দেওয়া মনে বোঝান তো বিষয়টি ঠিক সেটাই করেছে শুধুমাত্র টিআরটি ওয়ার্ল্ড এবং গ্লোবাল টাইমস কে সামনে রেখে আজকের দিনে দাঁড়িয়ে দেখুন এদের যে মিথ্যে খবর পরিবেশন এদের যে ষড়যন্ত্র এই যে আন্তর্জাতিক ষড়যন্ত্র তা কিন্তু এক্সপোজ হয়ে গেছে রয়টার্স এর বিষয়টা কি রয়টার্স সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে ভারতের এগেনস্টে বিভিন্ন কথাবার্তা অন্যভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করেছে দেখুন সংবাদ মাধ্যমে স্বাধীনতা আমি নিজে বিশ্বাস করি আমি নিজে বাংলাতে ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম করি আমার মনে হয় সরকার এবং শাসককে প্রশ্ন করা উচিত সেটাও স্বাধীনতা সেটাও প্রয়োজন যদি সরকার একটা ভুল কাজ করে তাহলে সেই ভুল কাজের বিপক্ষে প্রশ্ন তোলা উচিত উচিত জনমত তৈরি করা কিন্তু মানুষকে মানুষকে ভুল পথে কেন আমি চালনা প্ররোচনায় পা দাওয়াতে কেন বাধ্য করব আমি যেখানে অপারেশন সিন্দুরে ভারতের সেনারা বুক চিতিয়ে লড়াই করেছে পাকিস্তানের এগারোটা এয়ারবেস তছনছ করে দিয়েছে পাকিস্তানের নটি জঙ্গি ঘাটি, সম্পূর্ণ শেষ করে দিয়েছে ঠিক সেখানে দাঁড়িয়ে আমি যদি এই খবরগুলোকে চাপা দিয়ে ভারতের রাফাইল ভারতের এয়ারবেস ভারতের কমান্ডার সবাই শেষ হয়ে গেছে পাকিস্তানের দ্বারা এইটা যদি প্রচার করি তাহলে সংবাদ মাধ্যমে স্বাধীনতাটা আমি বজায় রাখলাম না উল্টো দিক দিয়ে স্বাধীনতা বজায় রাখতে গিয়ে আমি অর্ধ সত্য খবর এমনভাবে পরিবেশন করলাম যার পিছনে আমার নিজস্ব কিছু উদ্দেশ্য লুকিয়ে আছে সেটাও তো আনএক্সপেক্টেড রয়টার্সও কিন্তু কিছু ক্ষেত্রে যেরকম ভূমিকা পালন করেছে তা কিন্তু ভারতের শান্তি শৃঙ্খলার বিপক্ষেও কিছু ক্ষেত্রে গেছে ভারতের পক্ষ থেকে অফিসিয়াল বিবৃতি এসছে এই পুরো ঘটনাটা নিয়ে ভারত বলেছে এই মুহূর্তে আমরা রয়টার্স টিআরটি ওয়ার্ল্ড কিংবা গ্লোবাল টাইমস এদের থেকে কিছু লিগাল ডিমান্ড করা হয়েছিল এবং ডিমান্ডটি এখন করা হয়নি ডিমান্ডটি করা হয়েছিল মে জুনের ওই অপারেশন সিন্ধুর সময়ে তখন এক্স হ্যান্ডেল আমাদের এই ডিমান্ডটিকে ফুলফিল করার জন্য কোনো স্টেপ নেয়নি তারা হঠাৎ করে জুলাইতে এসে সেই লিগাল ডিমান্ডের সাপেক্ষে এই সকল অ্যাকাউন্টগুলোকে এখন টুইটার থেকে সরিয়ে নিয়েছে ফলে ভারতে তাদের দেখা যাচ্ছে না লিগাল ডিমান্ডটা কি টেকনিক্যাল গ্লিচ প্রশ্ন কিন্তু উঠবেই কিন্তু লিগাল ডিমান্ড এবং টেকনিক্যাল গ্লিচ যে কারণেই হোক রয়টার্স এখন ভারতে এক্স হ্যান্ডেলে নেই টিআরটি ওয়ার্ল্ড ওয়ার্ল্ড নেই গ্লোবাল টাইমস নেই যতক্ষণ এই ভিডিও বানাচ্ছি ততক্ষণ অব্দি তারা নেই আমার দৃঢ় বিশ্বাস তারা হয়তো কালকে ভারতের মাটিতে ফিরে আসবে কিন্তু কোথাও না কোথাও নিন্দুকেরা বলছেন এইভাবে টাইট দেওয়াটা হয়তো দরকার ছিল ভারত সরকার বলেছে টেকনিক্যাল গ্লিচ লিগাল ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমরা কিছু নথি চেয়েছি সেই নথি এখন এসে পৌঁছায়নি ফলে আমাদের হাত নেই পুরো বিষয়টায় আপনারা জানেন অপারেশন সিন্ধু চলাকালীন পাকিস্তানের বহু ইউটিউব চ্যানেলকেও কিন্তু ভারত ব্যান করে দিয়েছিল কিন্তু কালকে কিন্তু ভারত সেই ব্যানগুলো তুলে দিয়েছে ফলে পাকিস্তানের ইউটিউব চ্যানেলের জন্য কিন্তু এখন উৎসব মুখর একটা পরিবেশের সৃষ্টি হয়েছে ভারত গণতন্ত্রে বিশ্বাস করে সংবাদ মাধ্যম কোনোভাবে ভারতবর্ষে বন্ধ হবে না এই সিদ্ধান্তে বিশ্বাস করে যা ভারতের পক্ষ থেকে আজ অফিসিয়ালি জানানো হয়েছে কিন্তু আমার প্রশ্ন যারা দিনের পর দিন বাংলাদেশে বসে ভারতকে অশান্ত করার চেষ্টা করছে যমুনা টিভির মতো সংবাদপত্র যারা শেখ হাসিনার বিপক্ষে যেতে গিয়ে বাংলাদেশকে অন্ধকারের অন্ধকূপে নিয়ে চলে গেল তাদের বিপক্ষে ভারত কি স্টেপ নেবে দিনের পর দিন নরেন্দ্র মোদী বিরোধিতা তারা করছে তা করতেই পারে কিন্তু ভারত বিরোধিতার আঙ্গিকে তারা সন্ত্রাসবাদকে যেভাবে প্রমোট করছে সেটাও তো মেনে নেওয়া যায় না ভারতবর্ষে জাতীয় পতাকাকে পায়ের তলায় মানানোর পর তারা একটা শব্দ ব্যয় করে না তারা এখন বলতে পারছে না মোহাম্মদ ইউনেস তারা বলতে পারছে না মোহাম্মদ ইউনেস দেশটাকে উচ্ছন্নে পাঠিয়ে দিয়েছে তারা বলতে পারছে না মোহাম্মদ ইউনেসের আমলে অর্থনীতি সমাজ ব্যবস্থা আইন শৃঙ্খলা বস্ত্র শিল্প সমস্ত দিক দিয়ে শেষ হয়ে গেছে বাংলাদেশ তারা বলতে পারছে না কারণ তারাও জানে মানুষের আবেগটাকে কাজে লাগাতে তারা মানুষের আবেগকে কাজে লাগিয়ে ব্যবসা করার চেষ্টা করছে এবং এর জন্যই সকাল থেকে রাত অবধি শুধু ভারত বিরোধিতা এরা বলছে না ভারতের অ্যাকশনের ফলে তাদের দেশের বাৎসরিক ক্ষতির পরিমাণ প্রায় ন হাজার কোটি টাকা যার জন্য বাংলাদেশের জিডিপি কুড়ি বছরের সর্বনিম্ন জায়গায় পৌঁছে গেছে তারা কিচ্ছু কথা মানুষের সামনে বলে না আর আজকে এই ভূমিকা যখন দেখা গেল ভারতের পক্ষ থেকে আন্তর্জাতিক স্তর তো তোলপার আপনারা বুঝতেই পারছেন রিজনটা কেন কারণ এই পশ্চিমী মিডিয়া দিনের পর দিন ভারতের বিপক্ষে কথা বলার চেষ্টা করেছে ভারতের অন্ধকার অংশগুলোকে এমন ভাবে হাইলাইট করেছে যেন এই বিশ্বের সব থেকে খারাপ একটা রাষ্ট্রের নাম ভারত বিষয়টা সেটা নয় আজকে ভারতের প্রভাব এবং প্রতিপত্তি সামাজিক স্তরে। যেখানে গেছে। এখান থেকে তারা তাদের ঈর্ষার জন্য তাদের স্যাটিসফ্যাকশনের জন্য শুধুমাত্র ভারত বিরোধী খবর আন্তর্জাতিক মিডিয়ায় ছড়িয়ে দেয় আমি জানি না ভারত সরকার এদের উপর দিয়ে যে নিষেধাজ্ঞা ছিল যে লিগাল ইস্যু ছিল টেকনিক্যাল গ্লিপ ছিল তা উইথড্র করবে নাকি